চিকেন খেতে ইচ্ছা করে, মুরগির তো অনেক কিছুই রয়েছে খাবার জন্য। দেখো আমি যে স্টমাক, মেটে, গলা এগুলোকে একটু আজকে ভাবছি বেশ ভালো করে কষা কষা করবো। সবসময় চিকেন খেতে খেতে মুখটা একেবারে অরুচি হয়ে গেছে, তাই জন্য এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে কিন্তু ওর সাথে কী কী দেবো সেগুলোও ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে একটুখানি চাইলে তুমি ছোট করতে পারো, আবার নাও করতে পারো, সেটা তোমার ব্যাপার। কিন্তু আমি এখানে এই স্টমাকগুলোকে কেটে একটু দু টুকরো করে নেবো। তবে এটা কিন্তু রুটির সাথে বেশ ভালো যায়। তো আজকে রাত্রে ডিনারে এটাই বানাবো, কিন্তু আমার এই পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে আমি এটাকে কীরকমভাবে রান্না করি আর তোমরা কীরকমভাবে করো সেটা কিন্তু অবশ্যই জানিও। ফার্স্টেই বললাম এগুলোকে আমি একটু কেটে নেবো, তো খুব ছোটো ছোটো করে কাটিনি, স্রেফ দু টুকরো করে কেটে নিয়েছি। আর এই মেটেগুলোও খুব বড় ছিল বলে মেটেগুলোকেও দু টুকরো করে কেটে নিয়েছি। এটা কিন্তু চাইলে তোমরা কাটতেও পারো, নাও কাটতে পারো। আমি যেহেতু আলু একদমই ইউজ করবো না, তাই জন্য এগুলোকে একটু কেটে একটু সংখ্যায় বাড়িয়ে নিলাম। তো রান্নাটা এবার বসিয়ে ফেলি। কড়া বসানো হয়ে গেছে, আর আমি কড়ার মধ্যে বেশ অনেকটা তেল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু প্রথমে একটু ভালো করে আমাকে ভাজতে হবে, তাই জন্য এইগুলোকে আগে একটু ভাজার জন্য আমি একটু এর মধ্যে অল্প করে নুন দেবো, কারণ তরকারির নুনটা আবার ঢুকবে বলে অল্প করে সামান্য একটু নুন আর একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেবো। আর এদিকে তেলটা কিন্তু দেখো আমি গরম হতে দিয়ে দিয়েছি। এদিকে তেল গরম হোক, এটা মাখা হোক, আর তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের কাছ অবধি আমি পৌঁছে দিতে পারি। এটার মধ্যে অল্প করে নুন আর হলুদ মাখিয়ে এটা একটু ভেজে নিয়ে রান্না করলে খেতে কিন্তু আরও বেশি টেস্ট হয়। কারা কারা এখনও পর্যন্ত খাওনি তারাও বলো, আর কারা কাদের খাওয়া হয়ে গেছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও। তেলটা কিন্তু বেশ ভালো গরম হয়ে গেছে, বেশ ধোঁয়াও উঠছে, আমি হাত দিয়ে দেখে নিয়েছি বেশ তাপ উঠছে। এখন কিন্তু এই যে মেখে রাখাটা পুরোটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। এটা ততক্ষণ ভাজা হোক, আর আমি আদা রসুনটা বেটে নিয়ে টপ করে চলে আসি। এটাকে একটু ভাজা হতে দিয়ে দিচ্ছি। ভাজা বসিয়ে কিন্তু দেখো এখানে কিন্তু আমার মশলাটা করা হয়ে গেছে। আদা রসুন আর তার সাথে সামান্য একটু পেঁয়াজ দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এগুলো তো আগেই দেখেছো কাটা হয়ে গেছে, তো এগুলো এখন ভাজা হোক। তো দেখো প্রায় ভাজা হয়ে গেছে। এগুলো বেশি ভাজলে আবার ভালো লাগে না, তো আমি ভেবেছিলাম ভেজে তুলে রেখে আবার আলাদা করে মশলাটা করব, এখন আর সেটা ইচ্ছা করছে না। রাত্রিটা বাড়ার সাথে সাথে আমার ইচ্ছাটাও কমে যাচ্ছে, তাই ভাবছি এর মধ্যেই সব কিছু দিয়ে দিই, তাহলে দেখি তো কীরকম হয় খেতে। দেখো পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব একসঙ্গে দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি ভাজা করার জন্য। আর তুললাম না, কারণ রাত্রির হয়ে যাচ্ছে, খিদেও পাচ্ছে, ঘুমও পাচ্ছে, ভালো লাগছে না। তাই একবারেই সব মিশিয়ে দিয়ে আজকে দেখিই না একবার কীরকম হয়। যদি আমার খেয়ে ভালো লাগে তোমাদেরকে তো দেখিয়ে দিচ্ছি, তোমরাও করে খেয়ে দেখো কীরকম লাগে, তারপর নয় জানিও। হ্যাঁ, অতি অবশ্যই একটা কথা বলে দিই, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবে না, মিডিয়ামতে রাখবে, নাহলে কিন্তু কড়াটা ধরে যাবে। আর একদম লোতে রাখলে হুড়হুড় করে জল বেরোতে থাকবে, তুমি কতক্ষণ ধরে জল মারবে। পেঁয়াজটা যাতে আরও তাড়াতাড়ি নরম হয়ে যায় তাই জন্য কিন্তু এখানে যতটা দরকার নুনটা আমি মিশিয়ে নিলাম। ওটা কিন্তু মাখার সময় একটু নুন দিয়েছিলাম, তাই নুনটা নিজেরা বুঝেই দেবে কতটা লাগবে। এবার নুন দিয়ে এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, যেহেতু এটা রুটি দিয়ে খাবো তাই জন্য বেশি নুন দিলাম না। এতে কিন্তু পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর এই সময় একটু পারলে চাপাও দিয়ে দিতে পারো। আর চলো দেখি ঢাকনাটা খুলে কীরকম অবস্থায় রয়েছে। পেঁয়াজ দেখো একদম কিন্তু নরম হয়ে গেছে, নুন পড়েছে আর সাথে চাপা পড়েছে, তাই জন্য কিন্তু পেঁয়াজগুলো একদম নরম হয়ে গেছে। এই সময় এই যে বেটে রেখেছিলাম মশলাটা, এটা দিয়ে দেবো। দেখো আদা রসুনের পেস্টটা দিয়ে কিন্তু ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। আর যতক্ষণ না আদা রসুনের গন্ধটা ছাড়ছে, মানে বলতে চাইছি যতক্ষণ না কাটছে, ততক্ষণ কিন্তু এটাকে ভালো করে একটু নাড়িয়ে যেতে হবে। এর আগে পর্যন্ত কিন্তু কোনো মশলা মেশানো যাবে না। এবার কিন্তু সব মশলা দেওয়ার পালা। হলুদ, লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, সব রকম মশলাই একটু একটু করে দিয়ে নিয়েছি। দিয়ে এবার এটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু এটার মধ্যে একটু এভারেস্টের চিকেন মশলাও মেশাবো, তবে কিন্তু খেতে ব্যাপারটা আরও টেস্টি হবে। আর এগুলো দিয়ে বেশ অনেকক্ষণ ধরে মিনিট পাঁচেক ধরে গ্যাসের ফ্লেমটা লো করে কষতে থাকবো। যখন দেখবো মশলা থেকে বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, তখন কিন্তু আমি জলটা অ্যাড করব। তার আগে পর্যন্ত কিন্তু মশলাটাকে কষতে থাকবো। বেশ ভালো একটা কালার চলে এসেছে। যে বাটিটার মধ্যে মশলা করে রেখেছিলাম ওটার মধ্যেই জল দিয়ে নিয়েছি, ওই জলটা কিন্তু এর মধ্যে মিশিয়ে নিলাম। আর এক্সট্রা করে কিন্তু জল অ্যাড করব না।
কারণ এটা রুটি দিয়ে খাবো বলে একটু মাখা মাখা করব, তাই জন্য দেখো এই জলটাই কিন্তু এর মধ্যে যথেষ্ট, কারণ এটা অনেকক্ষণ ধরে ভাজা হয়েছে, তাই জন্য এই জলটার মধ্যেই এটা কিন্তু খুব ভালো সিদ্ধ হয়ে যাবে। এখন এটাকে খানিকক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। দেখো গ্যাস থেকে নামানোর পর এটা এরকম চেহারা হয়েছে, দেখতে তো বেশ ভালোই লাগছে। এবার খেতে কেমন হবে সেটা কিন্তু তোমরা অবশ্যই বলো কমেন্টে। আমার তো খেতে বেশ ভালোই লাগে, আর এর সাথে রুটি হলে তো কোনো কথাই নেই। বেশি ভালো লাগে না, তাই জন্য আমি এটা ভাতের সাথে নিয়ে নিয়েছি। আর যে যা খুশি দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। আমরা এখন খাবারটা খেতে শুরু করি, জমিয়ে খাই। আর তোমরাও কিন্তু চ্যানেলটা জমিয়ে সাবস্ক্রাইব করে দিও।